আগামী নির্বাচনে বা 11 দলের কাছে তাদের পরাজয় সুনিশ্চিত হবে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা করে আমাদের মহিলাদের উপরে নির্যাতন করে আজকে একটি অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করেছে। সংগ্রামী বন্ধুরা, তারই অংশ হিসাবে শেরপুর ৩ আসনে যখন নির্বাচনী অফিসে ইশতেহার ঘোষণা করা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে অফিসে হামলা চালিয়ে উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিম সহ দুইজনকে নির্মমভাবে খুন করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের, এই খুনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, এইভাবে বাংলাদেশকে, নতুন সৃষ্টি এই বাংলাদেশকে কোনোভাবেই আমরা ধ্বংস হতে দিব না। সংগ্রামী বন্ধুরা, এখনো যদি তোমাদের বোধ উদয় না হয়, তাহলে শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে বিদায় নিয়েছে, তোমরা পালানোরও সুযোগ পাবে না। সংগ্রামী বন্ধুরা, আজকে যখন নির্বাচনে বিভিন্ন নির্বাচনের ব্যাপারে বিভিন্ন জরিপ অনুষ্ঠিত হচ্ছে, আর তারা যখন মাঠে ময়দানে ভালোভাবে জনগণের সাড়া পাচ্ছে না, তাদের আর বুঝতে বাকি নাই আগামী নির্বাচনে জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এ কারণে নির্বাচন বাতিলের জন্য নানা ধরনের পায়তারা করা হচ্ছে। তারই অংশ হিসাবে তারা জামাতের বিভিন্ন নির্বাচনী সভায় এবং অফিসে হামলা করে আজকে হত্যাকাণ্ড সংগঠিত করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ নতুন ভাবে উজ্জীবিত একটি জাতি। জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের এই নতুন বাংলাদেশের মানুষের অন্তরে নতুন উদ্দীপনা বিরাজ করছে। তোমরা যদি সেটা বুঝতে না পারো, তোমরা যদি আগের আমলের BNP থাকো, তোমাদের চরিত্র যদি পরিবর্তন না হয়, বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ তোমরা পাবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, আজকে শুধু শেরপুর নয়, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে আমাদের ভাইদেরকে নিহত করেছে, আহত করেছে। আমাদের বোনদের মাথায় চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে আহত করেছে। আমাদের ভাইদেরকে আজকে বিভিন্ন জায়গায় গণসংযোগ চলার সময় তাদের উপরে হামলা করেছে, মহিলা কর্মীদের বোরকা নিয়ে টানাটানি করেছে। এই আলামত ভালো নয়। বাংলাদেশের মানুষ তোমাদের এই আচরণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে এবং আগামী নির্বাচনে এর প্রমাণ ব্যালটের মাধ্যমে দেশ দেবে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ। সংগ্রামী বন্ধুরা, হত্যা করে, খুন করে তোমরা পার পাবে না। যে হত্যাকাণ্ড ঘটিয়ে তোমরা মনে করছো আগামী নির্বাচনের বৈতরণী পার হবে, সেটা হবে না। আজ সমুদ্রে মাঝ নৌকায় তোমাদের তরি ডুবে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, যে হত্যাকাণ্ড শেরপুরে করা হয়েছে, আমাদের এক বোনের মাথায় চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে। এই হত্যাকাণ্ড এবং এই ধরনের সকল হামলার দ্রুত তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, যারা আজকে এই সন্ত্রাসী ঘটনা ঘটাচ্ছে, ওই সন্ত্রাসী যুব দল, ছাত্র দল, জাতীয়তাবাদী দল, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কোন ধরনের ঘটনা রাজশাহীতে তোমরা সুযোগ খোঁজার চেষ্টা করো, তাহলে তোমাদের হাতকে ভেঙে দেওয়া হবে। এই ধরনের দুঃসাহস তোমরা রাজশাহীতে করার যেন চিন্তাও না করো। সংগ্রামী বন্ধুরা, তাই আসুন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, আজকে আমরা সরকারের কাছে দাবি করি তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করুন এবং আগামী নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করুন। আমি সরকারের কাছে দ্রুত খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি সহ এই দল যারা খুনের দল, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamaate islami জিন্দাবাদ, একাদলীয় ঐক্য জোট জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে আমাদের সর্বশেষ বক্তার বক্তব্যের মধ্য দিয়ে কার্যক্রম আজকের মতো সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। তবে আমি আমাদের বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ রাখতে চাই, তারা ফাঁদ তৈরি করছে, দয়া করে তাদের পাতা ফাঁদে কেউ পা দেবেন না। নিরাপদ দূরত্ব বজায় রেখে তাদের ষড়যন্ত্রগুলো মোকাবেলা করার চেষ্টা করবেন। তবে যদি মনে করে এটা শেরপুর, তাহলে ভুল করবে। এটা শহীদ সাব্বিরের মাটি, এটা নোমানের মাটি, এটা শাহাদাতের মাটি, এটা শহীদুলের মাটি। 17 বছরের বড় বড় হ্যাডমের চাইতে এখনো তোমরা বড় হ্যাডম হয়ে যাওনি। সুতরাং 17 বছরের যখন র্যাব, পুলিশ, বিজিবি পার্শ্ববর্তী দেশের মদত পুষ্ট হয়ে বড় বড় হ্যাডম অস্ত্রবাজদের নিয়ে এই রাজশাহীতে জামায়াত এবং ছাত্র শিবিরকে উৎখাত করতে পারেনি, আগামী দিনেও এমন কোন মায়ের লাল নাই আল্লাহর আসমানের নিচে যারা আছে, আল্লাহর ইশারার বাইরে এই আন্দোলনকে উৎখাত করতে পারে এমন কোন শক্তি নাই ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ আছি, 11 দল ঐক্যবদ্ধ আছে, বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছে। তাদের সকল ষড়যন্ত্রের প্রত্যেকটা জবাব আমরা সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।